আজ আবার আমি একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে চলেছি। আজ আমরা জাস্ট এখনই বেরোবো। এখন ঘড়িতে 3:45 বাজে। আমাদের ট্রেন শালিমার থেকে জগন্নাথ এক্সপ্রেস। আজ সন্ধ্যে 6টা 55-তে ট্রেন শালিমার স্টেশন থেকে। কালকে সকাল ভোর 4টে 35-এ আমরা পুরী স্টেশনে নামবো। আবার আমাদের 12 তারিখ রাত্রি 10টা 5-এ ওখান থেকে ট্রেন। 13 তারিখ সকালবেলা 7টা 10-এর মধ্যে আমরা শালিমার স্টেশনে পৌঁছবো। তো পুরো ব্লগটা আপনাদের সামনে আমি উপস্থিত করব। পুরী যাত্রার সেখানকার হোটেল, খাওয়া দাওয়া থেকে শুরু করে যে সমস্ত টুরিস্ট ডেস্টিনেশানগুলো আছে সমস্ত আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো পুরো ব্লগটাতে আপনারা আমার সাথে থাকুন। যদি ব্লগটা পুরোটা দেখার পরে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো জাস্ট আমরা এখনই বেরোবো শালিমার স্টেশন। আমরা ডানলপ থেকে ওলা বা উবেরে করে শালিমার স্টেশনে যাব। তো সে কারণের জন্য একটু আগে আগে আমাদেরকে বেরোতে হবে। তো স্টেশনটা আমরা আগে কোনোদিন যাইনি, প্রথম যাব। তো চলুন তাহলে আমরা ব্লগটা শুরু করি।
বন্ধুরা, এখন আমরা শালিমার স্টেশনে পৌঁছে গেছি। এটা হচ্ছে শালিমার স্টেশনের বাইরেটা। তো এর আগে আমরা কোনোদিন শালিমার স্টেশনে যাইনি, এই প্রথম আমাদের যেতে হয়েছে, তাও বাধ্য হয়ে। তার কারণ হাওড়া থেকে আমরা কোনো পুরীতে যাওয়ার ট্রেনের টিকিট পাইনি, সে কারণের জন্য আমাদের শালিমার থেকে কাটতে হলো জগন্নাথ এক্সপ্রেসের টিকিট।
আমাদের ট্রেন 18409 শ্রী জগন্নাথ এক্সপ্রেস প্ল্যাটফর্মে ঢুকে গেছে। দেখুন পেছন দিকে ব্যাক করে করে ট্রেনটা আসছে। আমাদের S5 coach, তো S5 কোচে আমাদের সিট পড়েছে স্লিপারে। 6টা 55-তে ট্রেন ছাড়ার কথা, তো 6টা 32-এ ট্রেন প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। শালিমার স্টেশনে প্ল্যাটফর্ম নাম্বার 1 থেকে 6টা 55 মিনিটে শ্রী জগন্নাথ এক্সপ্রেস ছাড়ার কথা। জগন্নাথ এক্সপ্রেস জাস্ট ছাড়বে এবারে। আমি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি শালিমার স্টেশন।
অলরেডি 7:04 বেজে গেছে। ট্রেন জাস্ট এখন পুরী স্টেশনে এসে পৌঁছালো। জগন্নাথ এক্সপ্রেস 4:35-এ শিডিউল টাইম ছিল আসার, কিন্তু ট্রেন লেট করেছে। মোটামুটি আধ ঘন্টা থেকে 40 মিনিট মতো ট্রেন লেট করেছে। তো যাই হোক, এখন আমরা স্টেশনে এসে পৌঁছালাম। লাগেজটাকে সমস্ত নামিয়ে এবার আমরা স্টেশনের বাইরের দিকে যাত্রা শুরু করলাম। এখন আমরা হোটেলে এসে পৌঁছেছি। এটা হচ্ছে শ্রী নারায়ণ হলিডে হোম। রুমটা দেখুন আপনারা, এখানে একটা ট্রিপল শেয়ারিংয়ের খাট আছে, তিনজন শুতে পারবে খাটটার মধ্যে। এই হচ্ছে টিভি, এখানে একটা ছোট সেন্টার টেবিল মতন আছে, এখানে মিরর আছে একটা, এখানে একটা বেসিন করা আছে, কেউ যদি কিছু হাত ফাত ধোয় সেক্ষেত্রে এই বেসিনটা ইউজ করতে পারে। এটা বাথরুম, বাথরুমটা নর্মাল বাথরুম, কমোড আছে, কিন্তু গিজারের ব্যবস্থা কিছু নেই, গিজারের ব্যবস্থা কিছু নেই। আর এদিকে একটা বারান্দা আছে ছোট, একটা ছোট বারান্দা মতন করা আছে এখানটা। এখান দিয়ে দেখুন দূরে সমুদ্র দেখা যাচ্ছে না, যদি আমি জুম করে দেখাই আপনাদের, ওই দিকে দেখুন লাল রঙের যে বিল্ডিংটা আছে ওর পেছন দিকে সমুদ্রটা রয়েছে, কিন্তু এখন যেহেতু কুয়াশা ওই জন্য অতটা বোঝা যাচ্ছে না। তো এই রুমটা আমরা পেলাম অনেক খোঁজাখুঁজি করার পরে, আমরা ওখান থেকে বুকিং করে আসিনি হোটেল। তো আমাদের রুমটা পার ডে 1150 টাকা লেগেছে, 1150 টাকা করে। আমরা এখানে 3 দিনের জন্য রুমটা নিলাম, পার ডে 1150 টাকা করে। আর জলের ব্যবস্থা হোটেলে কোনো অ্যাকোয়াগার্ডের সিস্টেম নেই, এখান থেকে আপনাদের জার কিনতে হবে। 25 লিটারের জারের দাম 100 টাকা, অনেকটাই বেশি দাম। সব কিছুর দামই এখানে প্রচণ্ড বেশি, যেহেতু ট্যুরিস্ট প্লেস। এই সামনে দেখুন রাস্তা, এটা হচ্ছে স্বর্গদ্বার সি বিচে যাওয়ার রাস্তা। এই হচ্ছে হোটেলের বাইরেটা।
এখানে লিফট আছে, সামনে হোটেলে ওঠার জন্য বলে লিফট আছে। অনেকগুলি হোটেলে আমরা দেখেছিলাম, কিন্তু এই হোটেলটাই আমাদের একটু বেশি পছন্দ হয়েছে, দামের মধ্যেও হয়েছে। নাহলে অন্যগুলো সব 1500-1600 টাকা করে বলছে। এবং সি বিচের মেরিন ড্রাইভ যেটা আছে, স্বর্গদ্বারে যাওয়ার রাস্তা যেটা, সেখানে রাস্তার উপরে যে হোটেলগুলো আছে সবগুলোরই রেট অনেক বেশি। নর্মাল নন এসি রুমেরই ভাড়া নিচ্ছে 1500 টাকা করে, 1800 টাকা করে। তো সেই তুলনায় এই হোটেলটা একটু রেটটা কম। তো চলুন এবার আমরা রাখি, এরপর কিছুক্ষণ পরে আমরা বেরোবো সমুদ্রে চান করতে, তখন আপনাদের ভিডিও করে আমি আবার দেখাবো।
হোটেলে চেক ইন করে আমরা সকালবেলা ব্রেকফাস্ট করার জন্য বেরিয়ে গেলাম। আমাদের হোটেলের পাশেই একটা এরকম কচুরি দোকান ছিল, সেখান থেকে আমরা 3 প্লেট কচুরি নিলাম এবং বড়া নিলাম। 3 প্লেট কচুরি 30 টাকা করে প্লেট নিল এবং বড়ারও 30 টাকায় দাম নিল।
আমরা এখন সি বিচে চলে এসেছি। সি বিচের ধার দিয়ে হাঁটছি, সমুদ্রের ধার দিয়ে হাঁটছি। দেখুন সমুদ্রে ঢেউ অলরেডি শুরু হয়ে গেছে। তো এখন মোটামুটি ঘড়িতে 9:42, জোয়ার মনে হচ্ছে দেখে। তো এখন আমরা স্নানটা করে নেব। তো আজকে সকালে আমরা পুরীতে এলাম। সমুদ্র উথাল পাতাল করছে, দেখতেই পাচ্ছেন সবাই চান করছে। তো আমরা আমাদের হোটেলটা স্বর্গদ্বার থেকে হেঁটে মোটামুটি 10 মিনিট মতন লাগবে। তো সেই জায়গাতে আমরা হোটেলটা নিয়েছি। তো ওই কারণের জন্য আমরা আমাদের হোটেলের কাছাকাছি স্নান করতে যাচ্ছি। তো আমার ছেলে এবং আমি দুজনেই স্নান করব। এইদিকে হোটেলগুলো রয়েছে দেখুন, ওই যে গাড়ি যাচ্ছে ওটা হচ্ছে মেরিন ড্রাইভ, এটা হচ্ছে মেরিন ড্রাইভ, আর এটা হচ্ছে সমুদ্র।
আর জলে পা ভিজাতে ভিজাতে চলো।
চ তুই যা, আমি আছি তো।
হাতে করেই নিয়ে যাই চটিটা, ভিজে চলে যাচ্ছে।
কেমন লাগছে তোমার? হ্যাঁ, কেমন লাগছে?
ভালো লাগছে।
এখন আমরা দুপুরে লাঞ্চ করতে চলে এসেছি। আমরা যে শ্রীনারায়ণ হলিডে হোমে ছিলাম, ওর ঠিক পাশেই একটা এসি রেস্টুরেন্ট ছিল, ওখানে আমরা চলে এসেছি। দেখুন রেস্টুরেন্টটা, এখানে খাবারের কোয়ালিটি খুবই ভালো।
এখন আমরা হোটেল থেকে জাস্ট বেরোলাম, বেরিয়ে সমুদ্রের ধারে এসেছি। সমুদ্রের ধারে এখনও দোকান সেরকমভাবে সব খোলেনি, তো এখন একটু চা খাবো আমরা। তো এখন বেরোলাম একদম, আবার সেই রাত্রিবেলা আমরা খাওয়া দাওয়া সেরে ফিরবো বাড়িতে, এই হোটেলে। তো এখন বেশ সুন্দরী সমুদ্রের ঢেউ দেখা যাচ্ছে। এখানে দেখুন সব চেয়ার পাতা আছে, দোকানের সামনে সামনে সব চেয়ার পাতা রয়েছে। চা খেলে তারা এই চেয়ারে বসে চা টা খাবে এবং কিছুটা সময় কাটাবে সমুদ্রের ঢেউ দেখতে দেখতে। এই দেখুন সূর্য অস্ত যাওয়ার পথে, এখন বাজে ঘড়িতে 5:26। চলুন যাওয়া যাক সামনের দিকে। আচ্ছা দেখুন আপনারা, আমরা তো এতদিন গঙ্গা আরতি দেখেছি, হরিদ্বারে গঙ্গা, বেনারসের গঙ্গা, সব জায়গায় গঙ্গা আরতি আমরা দেখেছি। তো এটা আমি প্রথম দেখলাম সমুদ্র আরতি। তো এটা প্রত্যেক দিন সন্ধ্যেবেলাতেই মোটামুটি ওই 7:30 নাগাদ সমুদ্রের একটা পাড়ে একটা নির্দিষ্ট স্থানে এখানে এসে এনারা পুরোহিতরা সমুদ্র আরতি করছে এবং সেটা দেখার জন্য দেখুন প্রচুর ভিড়, মানুষজন সবাই ক্যামেরা করছে, ভিডিও করছে। তো এটা একটা নতুন এক্সপিরিয়েন্স হলো, সমুদ্রের দিকে মুখ করে এনারা সমুদ্র আরতি করছে, দেখতে বেশ ভালোই লাগলো এবং অনেকটা সময় আমাদের এটা দেখেই কাটিয়ে দিলাম আমরা। মর্নিং ফ্রেন্ডস, আজকে আমাদের পুরীর ট্যুরের দ্বিতীয় দিন। সকাল এখন 7:16 বাজে। আমি এখন আমাদের হোটেলের এবং ছাদে চলে এসেছি। দেখুন আপনাদের ছাদ থেকে আমি সামনে সমুদ্রটাকে দেখাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা সমুদ্রটা, এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে একদম। সকালবেলা দেখুন কত লোক সমুদ্রের বিচ দিয়ে ঘুরে বেড়াচ্ছে, সি বিচ দিয়ে ঘুরে বেড়াচ্ছে। খুব সুন্দর পরিবেশ। সকালের আবহাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সকালবেলা ঘুমের থেকে উঠে বেশ ঠান্ডাই লাগছিল। তো আমাদের আজকে সাইট সিনে বেরোনোর কথা, আমাদের গাড়ি একটু পরে হোটেলে আমাদের নিতে আসবে। আমরা একটা ডিজায়ার বুক করেছি, তো সে গাড়ি আমাদেরকে আজকে টোটাল সাইট সিন যেগুলো আছে, কোনারক, উদয়গিরি, ধবলগিরি, খণ্ডগিরি, নন্দনকানন, লিঙ্গরাজ টেম্পল সব ঘোরাবে। আমাদের সাথে 2500 টাকায় কথা হয়েছে। তো সে সাইট সিন করানোর সময় আপনাদের সব দেখাবো আমি। এই দেখুন সমুদ্রের ঢেউ সামনে দিয়ে জুম করে আপনাদের দেখাচ্ছি। এদিকটা দেখুন, এই যে সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা সি বিচের ধারে, সেটা হচ্ছে মেরিন ড্রাইভ। তো আমাদের মেরিন ড্রাইভের থেকে হেঁটে 1 মিনিট আমাদের হোটেল। লোকেশন খুবই ভালো। তো চলুন বন্ধুরা, এবার আমরা বেরোবো, আমাদের গাড়ি চলে এসছে, পরে আপনাদের সাথে বাকি কথা বলবো আমরা। জাস্ট গাড়িতে উঠলাম, এখন বেরিয়ে পড়েছি আমাদের সাইট সিনের উদ্দেশ্যে। গাড়ি আমাদের হোটেলে ঠিক টাইমেই চলে এসেছে পিক আপ করার জন্য। তো আজকে আমাদের যে সমস্ত সাইট সিনগুলো আমরা করবো সেগুলো সব আপনাদেরকে দেখাবো। তখন আমরা মেরিন ড্রাইভ ধরে যাচ্ছি সোজা।
ただ風に揺られて何も考えずに、ただ雲を眺めて過ごすのもいいよね。誰しも。
বন্ধুরা, একটা ইম্পর্টেন্ট ইনফরমেশান আপনাদের দিয়ে রাখি। আমরা যে ট্রাভেল এজেন্সি থেকে গাড়ি বুক করেছিলাম, ওনাদের সাথে আমাদের কথা হয়েছিল, আমাদেরকে 5টা পয়েন্ট দেখাবে, উদয়গিরি, খণ্ডগিরি, ধবলগিরি, কোনারক, নন্দনকানন, লিঙ্গরাজ টেম্পল। কিন্তু ওনারা ওনাদের কথা রাখেননি। বিশেষ করে ড্রাইভার যে ছিল সেটা অত্যন্ত মানে বিরক্তিকর ছিল। ওরা প্রথম থেকে আমাদেরকে বলে আসছে যে 4টের সময় আপনার উদয়গিরি, খণ্ডগিরি, ধবলগিরি বন্ধ হয়ে যাবে। তো সেই হিসাবে আমাদেরকে কিন্তু ওনার ড্রাইভার যে ছিল সে আমাদের 3টে পয়েন্ট দেখায়নি, সেজন্য আমরা প্রচণ্ড আপসেট হয়েছিলাম। তো আপনারাও এটা বিবেচনা করে গাড়ি বুক করবেন।
বন্ধুরা, সাইট সিনের প্রথমে যখন যে জায়গাটা আমরা এসে উপস্থিত হলাম সেটা হচ্ছে চন্দ্রভাগা বিচ। এই চন্দ্রভাগা বিচটি ভারতের উড়িষ্যা রাজ্যের পুরী জেলার কোণারকের সূর্য মন্দির থেকে 3 কিলোমিটার দূরে এবং পুরী শহর থেকে 30 কিলোমিটার পূর্বে অবস্থিত। এই চন্দ্রভাগা বিচটি আগে কুষ্ঠরোগীদের মানে রোগ নিরাময়ের স্থান হিসেবে বিবেচিত হতো এবং এটা এখানে খুব একটা প্রবাদ প্রচলিত আছে, যেটা হলো সেটা হচ্ছে শ্রীকৃষ্ণের সন্তান সম্ভা যখন কুষ্ঠরোগে আক্রান্ত হয়েছিলেন তখন তিনি এখানে এসে সূর্য দেবতার কাছে বর চেয়েছিলেন এবং প্রেয়ার করেছিলেন এবং সূর্য দেবতা তার কথা রেখেছিল। সেই সময় থেকেই এই স্থানটি খুব একটা আকর্ষণীয় স্থান হিসাবে বিবেচিত হয়। বন্ধুরা, এবার আমরা আমাদের দ্বিতীয় সাইট সিনে চলে এসেছি, সেটা হচ্ছে পুরীর সেই বিখ্যাত কোণারক মন্দির বা সূর্য মন্দির। এই মন্দিরটি দেখার জন্য সারা পৃথিবী থেকে টুরিস্টরা এখানে আসে। তো এবং আমাদের এটা নিয়ে 5বার হলো কোণারকের মন্দির দেখা। তবে আগে যতবার আমরা এসেছিলাম ততবার কিন্তু আমাদের কোনো টিকিট কাটতে লাগেনি। এবারে দেখলাম 40 টাকা করে এন্ট্রি টিকিট করেছে। এবং এই কোণারক মন্দিরটা যে মেন রাস্তা থেকে যখন আপনারা কোণারক মন্দিরের দিকে এগোবেন, দেখবেন রাস্তার দুধারে খুব সুন্দর করে মানে বাঁধিয়েছে এবং সেখানে অনেক গাছপালা, ফুলের গাছ মানে রাখা হয়েছে। খুব সুন্দর একটা মানে জায়গাটা করেছে। সেই কারণের জন্য হয়তো এই মানে গভর্নমেন্ট থেকে এই এন্ট্রি ফিটার ব্যবস্থা করেছে। তো যাই হোক, আমরা এই সূর্য মন্দিরে প্রবেশ করলাম। সূর্য মন্দিরটা পুরোটাই আমরা ঘুরছি, দেখছি এবং এখানে প্রত্যেকটা যে কাঁটাগুলো রয়েছে, চাকাগুলো যে রয়েছে, প্রত্যেকটারই এক একটা মিনিং রয়েছে। তো যাই হোক, এই সূর্য মন্দিরটি 1300 শতাব্দীতে নির্মিত হয়েছিল এবং ভারতের উড়িষ্যা রাজ্যের পুরী জেলার কোণারক শহরে এই মন্দিরটি অবস্থিত। বিশ্বাস করা হয় যে মন্দিরটি 1255 খ্রিস্টাব্দে খ্রিস্টপূর্ব গঙ্গা রাজবংশের প্রথম নরসিংহদেব এটি নির্মাণ করেছিলেন। মন্দির কমপ্লেক্সটি একটি বিশাল রথের আকৃতিতে তৈরি করা হয়েছিল এবং কাঠামোয় একটি অংশ এখনও ধ্বংসাবশেষ হয়ে রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই মন্দিরটা। এবং আমরা যেদিনকে গেছিলাম সেদিনকে অনেক টুরিস্ট সেখানে গেছিলো এবং প্রত্যেকে খুব সুন্দরভাবে মন্দিরটা ঘুরছে, সূর্য মন্দিরটি ঘুরছে। এবং আপনারা চাইলে ওখান থেকে গাইডও নিতে পারেন, গাইডের ব্যবস্থাও রয়েছে। তো গাইড নিয়ে যদি আপনারা ঘোরেন তাহলে আপনাদের এই মন্দিরটা সম্বন্ধে ওনারা অনেক গুরুত্বপূর্ণ আপনাদের ইনফরমেশান দেবে। আমরা কিন্তু গাইড নিইনি, আমরা নিজেরাই ঘুরেছিলাম।
বন্ধুরা, আজকে আমাদের তৃতীয় সাইট সিন, সেটা হচ্ছে নন্দনকানন জুওলজিক্যাল পার্ক। এটি 437 হেক্টর চিড়িয়াখানা এবং জুওলজিক্যাল গার্ডেন, যা ভারতের উড়িষ্যা রাজ্যের বারংগ্রামে অবস্থিত। এটি কটকের দক্ষিণে 10 কিলোমিটার এবং ভুবনেশ্বর থেকে 10 কিলোমিটার উত্তরে অবস্থিত। এটা ওপেনিং ডেট ছিল 29শে ডিসেম্বর 1960 খ্রিস্টাব্দ। এখানে টোটাল 2669 প্রজাতির অ্যানিম্যালস রয়েছে এবং এখানে এন্ট্রি ফি হচ্ছে 50 টাকা করে। 50 টাকা করে এন্ট্রি ফি দিয়ে আপনারা এই নন্দনকাননে প্রবেশ করবেন এবং নন্দনকাননে প্রবেশ করে এখানে আপনারা দেখতে পাবেন ব্যাটারি চালিত গাড়ি আছে, যে যে গাড়িতে করে আপনি উঠে নন্দনকানন, পুরো নন্দনকাননটা আপনারা ঘুরতে পারবেন। হেঁটে ঘোরা সম্ভব না, এত বড় এই নন্দনকানন। তো যারা আপনারা গাড়ি করে ঘুরতে পারবেন, তো সেক্ষেত্রে আপনাদের মাথা পিছু 800 টাকা করে, মানে ওনারা বলছে যে আমরা চারজন ছিলাম, আমাদের চারজন 800 টাকা করে বলছিল, তো মাথা পিছু 200 টাকা করে লাগবে। তো আপনারা গাড়ি নিয়েও ঘুরতে পারেন বা হেঁটেও ঘুরতে পারেন। তবে অনেক বড় বিশাল এরিয়া নিয়ে এই নন্দনকাননটা, সে কারণের জন্য আপনাদের অনেকটাই টাইম লেগে যাবে, মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা টাইম লেগে যাবে। তো এই নন্দনকাননে ঘুরতে গিয়েই আমাদের প্রবলেমটা হয়ে গেল, সে কারণের জন্য আমরা ফেরার সময় কিন্তু এই উদয়গিরি, খণ্ডগিরি, ধবলগিরি এই তিনটে স্পট আমরা কিন্তু মেন তিনটে স্পট কিন্তু আমরা মিস করে গেলাম। ড্রাইভার আমাদের নিয়ে গেল না, বললো যে 4টে নাগাদ নাকি বন্ধ হয়ে যায়। তো সে কারণের জন্য আমাদের জার্নিটা মানে ঘোরার ইয়েটা খুবই খারাপ হয়েছিল। তো যাই হোক, নন্দনকাননটা মোটামুটি ঘুরেছিলাম। দেখুন এখানে সমস্ত বাঘ, সিংহ, সমস্ত আপনার ইয়ে ম্যামেলস সবেতেই মোটামুটি আমি ভিডিও তোলার চেষ্টা করেছি। তো আপনারাও একটু ভিডিওটা দেখে নিন। বন্ধুরা, নন্দনকানন থেকে ফেরার পথে আমরা এই লিঙ্গরাজ টেম্পলটার সামনে এসে দাঁড়ালাম। এটাও একটা সাইট সিন, এটা ভুবনেশ্বরে অবস্থিত। তো এই মন্দিরটির ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নয়, মোবাইল ফোন অ্যালাউ নয়, আপনাদের বাইরে জমা দিয়ে রেখে যেতে হবে ভিতরে। এই ভিতরটাও কিন্তু খুব সুন্দর, অনেকগুলো ভিতরে মন্দির রয়েছে ছোটো ছোটো। তো এই মন্দিরটা আপনারা কিন্তু অবশ্যই ভিজিট করবেন। এটি নন্দনকানন থেকে যখন ফিরবেন আপনারা, তখন কিন্তু এই মন্দিরটি আপনারা দেখতে পাবেন। আমরা মন্দিরটা দেখলাম, ভিতরটা খুব সুন্দর লেগেছে এবং অনেক ট্যুরিস্ট যারা এখানে আসেন এই নন্দনকানন দেখতে, তারা কিন্তু এই লিঙ্গরাজ টেম্পলটা দেখে। এটা একটা কিন্তু খুব নামকরা উড়িষ্যার একটা সাইট সিনের মধ্যেই পড়ে।
বন্ধুরা, গুড মর্নিং। আজকে 12ই মার্চ, আজকে আমাদের রাতে 10টা 10-এ ট্রেন। তো এখন আমরা চলে এসেছি সকাল সকাল পুরী মন্দিরের সামনে, জগন্নাথ দেবের মন্দিরের সামনে। দেখতেই পাচ্ছেন জগন্নাথ দেবের মন্দির সামনে। আবার জগন্নাথ দেবকে দেখার জন্য আমরা সকাল সকাল চলে এসেছি চান টান করে। তো এখন আমরা মন্দিরের মধ্যে ঢুকবো। তো কিন্তু মন্দিরের মধ্যে ক্যামেরা অ্যালাউ নয়, আপনারা সবাই জানেন। তো সে কারণের জন্য ক্যামেরা জমা রেখে বাইরে আমাদের মন্দিরের মধ্যে যেতে হবে। তো মন্দিরের ভিতরে আমরা আপনাদেরকে ভিডিওটা দেখাতে পারবো না। আমরা যদিও পুজো দিইনি, আমরা জাস্ট গেছি, গিয়ে বাবা জগন্নাথ দেবকে দর্শন করেছি এবং প্রণামী বক্সকে আমরা প্রণামী দিয়ে এসেছি। তো সে কারণের জন্য আমাদের অতটা সময় লাগেনি, আমরা তাও ঘুরেছি মোটামুটি রান্নাঘর থেকে আরম্ভ করে ভিতরে আপনার হচ্ছে গিয়ে লক্ষ্মী মাতার যে মন্দিরটা সেটাও দেখেছি, সমস্ত কিছুই আমরা দেখেছি। তো যাই হোক, খুব ভালো লাগলো মন্দিরটি। এবং পুরীতে এসে জগন্নাথ দেবকে দর্শন করবো না এটা তো হতে পারে না। তো সে কারণের জন্য জগন্নাথ দেবকে দর্শনটা সবার আগে। তো যাই হোক, সেটা আমরা করে নিলাম এবং খুব ভালোই লাগলো আমাদের।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজ 12ই মার্চ, আমরা আজকে পুরী ছাড়বো। আমরা এখানে এসেছিলাম 10 তারিখ সকালে, একদম আর্লি মর্নিং 4:55 সময় আমাদের ট্রেন ঢুকেছিল পুরী স্টেশনে। তো সেই দু রাত্রি 3 দিনের প্রোগ্রাম আমাদের আজকে কমপ্লিট হচ্ছে। আমাদের আজকে রাত্রি 10টা 10-এ আবার ট্রেন রয়েছে গরিব রথ। তো আজকে এখন সন্ধ্যাবেলা সি বিচে এসেছি, সি বিচটা একটু দেখে নিচ্ছি। এই নিয়ে আমার 5বার হলো পুরী। যতবার আসি ততবারই ভালো লাগে, মনে হয় আবার আসবো। প্রত্যেক বছরই আসতে ভালো লাগে, এমনই একটা জায়গা। তো অনেক ছোটোবেলা একবার এসেছিলাম বাবা মায়ের সাথে, তারপরে এটা নিয়ে আরও 4বার হয়ে গেল। বিয়ের পর থেকে 3বার এসেছি, আরও এই 4 নম্বর বার এসেছি বিয়ের পর থেকে। তো যতবার আসি ততবারই ভালো লাগে জায়গাটা, এর প্রতি আলাদা একটা অ্যাট্রাকশান রয়েছে সবারই, বাঙালিদের বিশেষ করে। তো এখন দেখুন সমুদ্র উথাল পাথাল দেখতেই পাচ্ছেন আপনারা, আমার পেছনে সমুদ্র উথাল পাথাল করছে। তো এখন একটু আমরা ঘুরবো এখানে সমুদ্রের ধার দিয়ে, তারপরে আবার আমরা লাগেজ ফাগেজ আমরা গুছিয়ে চলে এসেছি। তো চলুন আপনাদের সি বিচটা একটু ভালো করে ঘুরিয়ে দেখাই।
আমরা এখন চলে এসেছি পুরী স্টেশনে। আমাদের এখন ট্রেন গরিব রথ, গরিব রথ, এটা 10টা 10-এর টাইমিং, প্ল্যাটফর্ম নাম্বার 6। এখনও ট্রেন প্ল্যাটফর্মে দেয়নি, এখনও ট্রেন প্ল্যাটফর্মে আসেনি, তো আমরা ট্রেনের জন্য ওয়েট করছি।
যাক বন্ধুরা, পুরো ভিডিওটা আপনাদের সামনে আমি উপস্থাপিত করলাম। পুরীর খুঁটিনাটি তথ্য সমস্ত আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করলাম। একদম মানে ট্রেন থেকে নামা থেকে শুরু করে একদম ট্রেনে ওঠা অবধি পুরোটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা আপনাদের কোনো কাজে লেগে থাকে বা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, এবং যদি আরও কিছু আপনাদের জানার দরকার থাকে সেটাও আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।